ভাই কত টাকার মাছ কিনলেন এই জায়গায়?
12,800।
12,800। ইলিশ দুইটা কতটুকু হইব ভাই?
ইলিশ দুইটা 2.5 কেজি হইব।
2.5 কেজি মতো হইব না? 10
ময়নার ঘাটে পালা মাছ বেচে অর্ধেক আছে, ভালো মাছ আছে, অর্ধেক পালা মাছ।
তাই না?
হ্যাঁ, ওই যে বাটপাড়ি রে, বাটপাড়রা আছে।
অর্ধেক। আচ্ছা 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 আচ্ছা।
চিনানি ওলা, চিনানি ওলা।
দুই বড় বড় রাজা ইলিশ নিয়ে আসলো, কত নিল ভাই? 11,000 টাকা। চারটা মোটামুটি 5 কেজির উপরে হইব ভাই? 5 কেজির উপরে হইব। শাহজাহান ভাই কত নিল মাছ কটা ভাই?
9500।
9,500 টাকা না? মোটামুটি কত 5 কেজি হইব ভাই?
হ্যাঁ, 5
5 কেজি হইব। সাইজ কেমন ভাই?
সেই দুইটা 2.5 কেজি
দুইটা 2.5 কেজি হইব।
4000 গ্রাম।
সঞ্জিত ভাই একদম সেই রকম ইলিশ তো।
সেই ইলিশ 5800 টাকা।
কত নিল ভাই? 5,800 টাকা না? মোটামুটি কতটুকু সাইজ? 1 কেজির উপরে না সব?
1 কেজি সাইজ এগুলো।
1 কেজি সাইজ না? ঠিক। ওরে রাজা ইলিশ নিয়ে আসলো ভাই, কত নিল দুইটা?
দুইটা নিলাম আপনি 4400।
4400 টাকা না? দুইটা কতটুকু হইব ভাই?
দুইটা 1 কেজি 900 গ্রাম।
1 কেজি 900 গ্রাম হবো না? এ কাতল আসলো, কাতল কাতল, পদ্মার কাতল আর রুই আসছে তো। কত নিল ভাই মাছ কটা? 2500 না? সুন্দর মাছ হয়েছে তো ভাই, একদম তাজা তাজা মাছ নিয়ে আসলো, রিটা মাছ ভাই, রিটা মাছ একদম সেই রকম।
হ্যাঁ, রিটা মাছ। এটা হলো রিটা,
এটা মোটামুটি কখন পাইছেন ভাই মাছ কটা?
এই মাত্র মেরে নিয়ে এলাম।
মাছ মাত্র মেনে নিয়ে আসছেন। এটা কি জালে নাকি বড়শিতে ভাই?
না, এটা বসছি
বড়শিতে। এখন মাছ কেমন পাওয়া যাইতেছে ভাই?
মোটামুটি কম খুব।
খুব কম না? এই সারা রাত বাওয়ার পরে কি করা পাইছেন? বড়শি কালকে বিকেলে ফেলাইছেন?
এটা আপনি বিকালে ফালাইছি। হ্যাঁ,
ও জিয়াই দেন, যে মানে জিলাই দেন নাকি জানি বলে?
না না, ময়দা দিয়ে মারি আমরা।
ও আচ্ছা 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 আচ্ছা।
কি মাছ ভাই?
একদম রিটা মাছ, খুবই চাহিদা এবং এই মাছের খুবই সুস্বাদু মাছ।
এটা হলো রিটা মাছ।
দর্শক নিয়ে যাওয়া হবে এখন নিলামে বিক্রি হবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চলেন যাই একদম আমরা সরাসরি আরোদের দিকে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কেনার পরে দর্শক অলরেডি ঘাটে আমি চলে আসছি, আপনাদেরকে একটু দেখাই, নিলাম দেখাই। কিছু মাছ আসছে, দেখি কি কি মাছ নিলাম হচ্ছে এখানে। এদিকে তো কাঠার মাছ বিক্রি হচ্ছে, ওইদিকে হচ্ছে ওরে সর্বনাশ দর্শক মাশাআল্লাহ অনেক ইলিশ আসছে তো, অনেক ঝাঁকায় ঝাঁকায় ইলিশ। আঙ্কেল একটু
এই সাধারণ ভাই, তোর মারুন দিলাইলে ভালো ঘাট যাবে হয়ে
ওরে মাথা নষ্ট ইলিশ দর্শক,
ওই সাধারণ
সব বড় বড় ইলিশ আসছে আজকে।
আর আটতাল্লিশ,
এটা দিয়ে নয় আগে। হয় 2200 পাকা 2200।
ওই 48, 48,
কতক্ষণ?
ওই 48।
দর্শক বড়টা 1 কেজি 200 গ্রাম বা 300 গ্রাম,
4000,
এইবারে
ছোটটা 1 কেজি।
4000, 4200 টাকা, 4200, 6 টাকা, 5000, 5200, 5800, 5000, 6000, 6200, 6400, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 800, 6800, 6800, 6800, 6800, 6800, 6800,
200।
এইবারে গেল।
6800, 6800, 6800, 6800 টান। 6600, সোয়াগ।
6600 টাকা।
আতাবার কটা, আতাবার কটা, কতক্ষণ,
বেসো আরো আরো আছে, আরো তিনটা আছে।
কম হইব না,
কতক্ষণ?
2.5 কেজি
2000, 2000, 150 টাকা, 2200 টাকা,
হ্যাঁ, দুটা আড়াই কেজি।
কেজি হইব না।
2200 টাকা, 150 টাকা,
কোনটা? এটা 1 কেজি 100 গ্রাম।
বুঝছেটা
24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 26
হ্যাঁ, এই সেরেরটা এটা 1 কেজি 100 গ্রাম মাপেন গা। আমি আধা করে দিলাম, যান
ঠিক আছে, আপনি আজকে হইব নি।
টাকা, 2600, 26 টাকা, 27 টাকা, 2700, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 1 টাকা, 3100, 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 1 টান।
মাপেন গা, যান। পাঙ্গাস লাগবো, জাল লাগাই নিব।
3000।
3000 টাকা দর্শক।
বাবলু তুই
একবার কমু ভাই, একবার কমু।
3200, 14 টাকা, 34 টাকা, 18 টাকা,
দর্শক দুইটা ইলিশ মোটামুটি 2 কেজির উপরে।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
4000, 4000, 2 টাকা, 4200, 2 টাকা, 6 টাকা, 4400, 6 টাকা, 46, 46, 48, 48, 5000, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600,
হ্যাঁ নাইম, নাইম, আরিফ মাঝি। বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল,
বড় পান নাই।
5600, 5600, 5600, 5600, 5400।
5400 টাকা দর্শক। দুইটা বিক্রি হলো, এখন আরো দুইটা বিক্রি হবে। দেখেন একই সাইজের,
কল this না, আমি কল দিলে তুই আর কল this না, খারাপ সামনে বই থাক ফোনে। কতক্ষণ? কত?
42।
4200 টাকা, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 400, 5400, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 800, 5800,
এই দুটাও মোটামুটি 2.5 কেজির উপরে হইব।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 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 6200।
এই যা দে, যা দে, যা দে, এই যা দে, এই যা দে।
4200 টাকা দর্শক।
জসিম,
আর কতক্ষণ? কত?
এখন তিনটা ইলিশ বিক্রি হবে একই সাইজের, মোটামুটি 900, কোনোটা আছে 1 কেজি।
কত? 4200 টাকা, 4200, 4 টাকা, 46, 5000, 5200।
3 কেজির মতো হবে।
আগে কুয়ে দিবি না, ওঠাবি না, সুটা ওটা, সুটা সুটা না, ওটা ওটা ওটার ভিতরে দেন। কতক্ষণ? 32 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 13 টাকা, 16 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 6400 টাকা, 48, 5000, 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 5000 টাকা, 5000 লাগে, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা।
5000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
48, 4800। কতক্ষণ? কতক্ষণ? 500 টাকা, 3000, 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 12 টাকা, 14 টাকা, 34, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 4000, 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 4000।
পদ্মার রাজা ইলিশ
3700, 3800, ডবল 3800, 3900, 3900, 4000,
মাত্র খেপে ধরে নিয়ে আসলো দর্শক। সাইজ কেমন ভাই?
সেই দুইটা 2.5 কেজি।
দুইটা 2.5 কেজি হইব।
4000 গ্রা, 4000 গ্রা, 4000, 4000, 4000, 4000, 4100,
4000, 4100 টাকা নিলাম হচ্ছে দর্শক। 2.5 কেজির মতো হবে দুইটা,
4000, 4000, 4000, 4100, 4000, 4000, লন 39 লয়েন।
3900 টাকা দর্শক।
আর দাদা কি
একদম সেই কালার। ভাই মৈনট ঘাটে কি সবই কি পদ্মার মাছ পাওয়া যায় না অন্য জায়গার মাছও আছে?
ভাই পালা মাছ মিলাই বেছে বাটপাড়া, পালা গুল সার হইলে আপনি ওই যে গাইলে বলে দিয়ে বেছে ভাই, আপনি দেখে কিনা লাগবো মনের কাটে
তাই? আচ্ছা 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 আচ্ছা, মানে খুব বুঝে তারপরে কিন্তু এবো।
একবারে। হ্যাঁ
তো এই যে পালা মাছগুলো, চাষের মাছগুলো যে বিক্রি করে, এই সাধারণ মানুষের সাথে যে প্রতারণাগুলি করে, এটা কি আসলে ঠিক করতেছে?
ওর আল্লাহ
তো আপনারা যারা ঘাটে আছেন, আপনারা তো সবসময় দেখি যে পদ্মার মাছগুলি কিনেন, একদম ফ্রেশ মাছগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
তো আপনারা কি কোনো প্রতিবাদ করেন না ঘাটের ইয়ের সাথে?
আমরা প্রতিবাদ করি না কে, মারবার চাই খালি নিজের রে।
তাই না? যারা এই বাটপারি করে গুলি করে না?
হ্যাঁ হ্যাঁ, অগ্নিতে
দেখেন এইরকম কিছু লোকজন আছে, মানে অসাধু ব্যবসায়ী আছে যারা নাকি একটু আসে সাধারণ মানুষগুলি আসার সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিনে না ভাই, সে দূর দূরান্ত থেকে আইসা যারা চিনে না তাগুলোকে বাটপারি করে। ময়ূর ঘাটে, ময়ূর ঘাটে পালা মাছ বেচে অর্ধেক হ্যাঁ, ওই যে বাটপারি রে, বাটপাররা
তাই না? অর্ধেক। আচ্ছা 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 আচ্ছা, বুঝে শুনে নিতে হবে।
পালা মাছ বেচে।
হ্যাঁ, তো মানুষের সাথে আসলে প্রতারণা করা ঠিক না। তো আপনারা যারা দর্শক আসবেন, হ্যাঁ যারা আসবেন তারা একটু যারা মাছ না চেনেন, আমি মনে করি যে এখানে আসার পরে কিছু ব্যাপারীদের সাথে কথা বলবেন, যারা নাকি অরিজিনাল। এই যে এক ভাই আছে, ভাই আছে, এনাদের কাছে আসবেন, আসার পরে ওনাদের বললে, তাই না?
আমরা 35 বছর মনের ঘর চালাই, আমার কোনো রিপোর্ট নাই।
আচ্ছা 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 আচ্ছা। না দেখেন এই যে ডালার মধ্যে একটা মাছও চাষের মাছ না, সব অরিজিনাল পদ্মার মাছ।
হ্যাঁ, এই দেখেন সব পদ্মার মাছ।
তো এরকম কিন্তু পদ্মার মাছগুলি কিনতে চাইলে পরে আপনারা আসবেন, আসার পরে এরকম ভাইদের সাথে কথা বলবেন, তারপর আপনারা মাছগুলি কিনে নিয়ে যাবেন। দর্শক, এ কাতল আসলো, কাতল কাতল, পদ্মার কাতল আর রুই আসছে তো। ওরে সাইজের দর্শক, বাইরে পাইছেন নি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাছ আছে
আনুমানিক কাতলটা 5-6 কেজির উপরে হইব, আর ওইটা আছে হয়তো 3 কেজি। আসে নিলাম দেখায় আপনাদেরকে মাছটা।
700 টাকা
আচ্ছা, এই যে দর্শক, বড় সাইজের কাতলটা বিক্রি হবে এখন।
জায়গা ভাড়া, জায়গা ভাড়া, এই জায়গা ভাড়া। আয় কাকা, এই আগে জানিয়েছেন আয় করায় বড় গান আগাতা আগাতা আচ্ছা 5200 52 54 55 আচ্ছা 6200 500 আচ্ছা 7000 আচ্ছা 7500 আচ্ছা 8000 আচ্ছা 8000 8000 8000 আচ্ছা 500 গেরা আচ্ছা 8000 8000 8000 আচ্ছা 500 এই ঠাকুর আচ্ছা 8000 8000 8000 আচ্ছা 500 গেরা আচ্ছা 8000 8000 8000 আচ্ছা 500 আচ্ছা 8000 টাকা 8000 8000 8000 আচ্ছা 500 গেরা আচ্ছা 8000 টাকা 8000 8000 8000 আচ্ছা 500 গেরা আচ্ছা আচ্ছা গেল আচ্ছা 8500
6-7 কেজির কম হবে না দর্শক। 8,500 টাকা দর্শক, 7 থেকে 8 কেজি হবে সর্বোচ্চ।
আচ্ছা 8500 আচ্ছা 8500 500 আচ্ছা 9000 আচ্ছা 8500 500 আচ্ছা 9000 গেরা আচ্ছা 8500 আগে আচ্ছা 9000 গেরা আচ্ছা 8500 500 আচ্ছা 9000 আচ্ছা 8500 500 আচ্ছা 9000 গেরা আচ্ছা 8500 500 আচ্ছা 9000 আচ্ছা 8500 500 আচ্ছা 9000 গেরা আচ্ছা 8500 500 আচ্ছা 9000 আচ্ছা 8500 500 আচ্ছা 9000 গেরা আচ্ছা 8500 500 আচ্ছা 9000 আচ্ছা 8500 লন। আয় কাকাই 8000 লেগেন কাদের 8000।
8,000 টাকা বিক্রি হলো দর্শক, 500 টাকা, 500 কম।
আয় কন, আয় কন।
কত?
এখন রুই মাছ বিক্রি হবে
হ্যাঁ, আচ্ছা 4200 4200 4200, আচ্ছা 4400, এই যে আচ্ছা 4200 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400। পাইকার নাই রে বাইরে এখন। এই পরান, এই পরান রুই। আচ্ছা 4200 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা এই পরান সমান 4000 দি।
4200 টাকা উঠছে দর্শক। 3 কেজি বা 3.5 কেজির মতো হবে।
আচ্ছা 4200 4200, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, আচ্ছা 4400, আচ্ছা 4200 4200, 4000 টাকা দিতে পারবি। কত? আচ্ছা 3600 3600 3600, আচ্ছা 3800, এ পরান। আচ্ছা 3600 3600, আচ্ছা 3800, আচ্ছা 3600 3600, আচ্ছা 3800, আচ্ছা 3600 3600, আচ্ছা 3800, আচ্ছা আচ্ছা 3600 3600, আচ্ছা 3800, আচ্ছা 3600 34 দেন।
দাম আবার কমে গেল, ঘটনা কি? কোরবানি হচ্ছে এখানে, কিছু হয়তো নিজেরাই বাড়ানো হয়েছে এরকম হতে পারে।
আরে 34 লন। আরে বেটা 34 নেবেন না, নেবেন না?
3400 টাকা,
দিকে না তোমার 34 না, না তাহলে এখন 32। বাইরে কার কাজেরই হয়তো।
3400 টাকা, 3200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আচ্ছা 500 500 500 500, আচ্ছা 50, আচ্ছা 500 500 500 500, আচ্ছা আচ্ছা 550 সমান 500 দেন।
1000 টাকায় কিন্তু কমে বিক্রি হইলো, মানে ওনারা অনেক সময় নিজেরা নিজেরাই বাড়ায় ফেলায়।
3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, মাছ পাইকারি 3500, 3500 টাকা, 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 3500 মাছ আছে না, 3500, 3500 টাকা, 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 3500।
অসাধারণ চিংড়ি মাছ, বেলে মাছ
ব্যাপারী কাছে খরচ নাই। 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, ওটি হালাই টাকা চলে।
3600 টাকা দর্শক।
3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা। সরান
3600 টাকা এক ঝাঁকা বেলে মাছ, চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ।
কত?
কতকার 2000 টাকা, 500 টাকা, 500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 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 250 টাকা, 250, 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 250 টাকা, 250 সরা।
কালকে আসছিল বড় এখনো আসে না, আসতে পারে, কপাল থাকলে আসবো। এই সেটার দাম কত? পিক্সেল কত বিক্রি হলো ভাই?
ব্যাপারে তোমার আমার এই যে কোনো দিয়া কাজ
বিক্রি হয়ে গেল দর্শক। কত বিক্রি হলো ভাই? 2700।
না, ব্যাপারে খারাপ লাইন।
1700 1700 1700 ডবল আগে 50 টাকা, আগে 1700 1700 1700, আগে 50 টাকা, আগে 1700 1700 1700, আগে 50 টাকা, আগে 1700 1700 1700, আগে 50 টাকা, 1700 বলেছি, আগে 1700 1700 ডবল, আগে 50 টাকা, আগে 1700 1700, 1650 দেন, 1650 লেন। আয় কর
1650 টাকা দর্শক,
আগে 1200 1200 1200 1250, আগে 1300, আগে 1300 বোধ 1350, আগে 1400, আগে 1400, আগে 1400 1450, আগে 1500, আগে 1400 বোধ 1450, আগে 1500, আগে 1400 বোধ 1450, আগে 1500, আগে 1400 বোধ সমান 14 দে ভাই, ওই 14 লেন।
1400 টাকা দর্শক,
3050, 3050 লন। ওই টাকার আরে আগে আগে 1600 1600 1600 1600, আগে 50 না,
ওই কাকা কাদের 500 টাকা মাস্টার দিছে।
এই যে আগে 1600 বোধ 1650, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 50 না, আগে 1700 1700 1700, আগে 1700 1700 ডবল, আগে 50 না, আগে 1800, আগে 1800, আগে 1850 না, আগে 1800 বোধ 1850, আগে 1900, আগে 2000, আগে 2000 2050, আগে 2100, আগে 2050 বোধ 2050, আগে 2100, আগে 2100 2100, আগে 50 আকা 2100 সমান 2100 দিন 2100 মাছ কাট ওই মাছাড়া 2100 এটা তো।
2050 টাকা দর্শক, 2100 টাকা বিক্রি হলো। আসেন এদিকে সম্ভবত আরো কিছু মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2250, 150, 150 ডবল, 150 ডবল, 150 দুইজন, 150 টাকা, 150 টাকা দেন ভাই, 150 টাকা লন, কোনো কম নাই কাকা আমার এনে, আমি তার একজনের দিয়ে দিই, সমস্যা নাই। 150 ডবল, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, কম বেশি না কাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা নিছেন, 150, 150 টাকা, 150, 150 নিছেন, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 নিছেন কই? নিছেন 150, 150 নিছেন, 150 নিছেন, 2250 কবে লাগছে দেই নাই, 150 নেবেন আপনি? দেন টাকা দেন, 150 ভাই, 150 টাকা লোন ভাই, দেন।
150 টাকা দর্শক।